ধরা খেয়ে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি কি বিষয়ে ধরা খেয়েছেন, কেন তিনি ক্ষমা চাইলেন, তার বিস্তারিত আপনাদেরকে বলছি প্রিয় দর্শক। তার আগে বলি, বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে, এই ইন্টারনেটের যুগে কেউ অপরাধ করে সরাসরি পার পেয়ে যাবে এমনটা হবে বলে আমি মনে করি না। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এই উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতা ছিলেন। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার সাথে সাথে তিনি কি হলেন, উপদেষ্টা পদ গ্রহণ করলেন। স্থানীয় সরকার এবং সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি আছেন, আরেকটা মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি আছেন। এখন এই উপদেষ্টা পদ গ্রহণ করার পরে অনেক সময় নানা আলোচনা সমালোচনা কিন্তু তাকে নিয়ে হয়েছে, কিন্তু এখন যেটা প্রকাশ্যে এসেছে এটা একটা মারাত্মক ঘটনা বলে মনে করছেন অনেকেই। আপনারা আল জাজিরার সেই সাংবাদিকের নাম তো জানেন, we are the prime minister mans, অর্থাৎ শেখ হাসিনার সময়ে একজন সেনাপ্রধান ছিলেন আজিজ, তার ভাইদেরকে নিয়ে কিন্তু একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হয়েছিল কাতার ভিত্তিক গণমাধ্যম সংবাদ মাধ্যম আল জাজিরাই। তার বিশেষ ভূমিকা পালন করেছিলেন জুলকারনাইন সায়ের। তিনি মানে তখন থেকে তো ফেমাস, তিনি একজন ভালো অনুসন্ধানী সাংবাদিক আর বিশ্বের মোটামুটি প্রভাবশালী একটা সংবাদ মাধ্যমের সাংবাদিক, তিনি অনুসন্ধানী সাংবাদিক। তার কাছে একটা রিপোর্ট গিয়েছে, সেই রিপোর্টটা হচ্ছে এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা একটা ঠিকাদারি প্রতিষ্ঠানের নামে লাইসেন্স নিয়েছে। এখন ঠিকাদারি প্রতিষ্ঠানের নামে লাইসেন্স বাংলাদেশের নাগরিক হিসাবে যে কোনো কেউ নিতে পারে। এই ঠিকাদারি লাইসেন্স নিলে কি হয় বা এই লাইসেন্সের কাজ কি সেটা আপনাদেরকে বলি। যেমন বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান আছে আপনারা জানেন, যেমন রাস্তাঘাট, তারপর হচ্ছে মানে সরকারি যেগুলো কাজ, বিভিন্ন প্রকল্প, তারা কিন্তু এই ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়ে থাকেন। সেই উদ্দেশ্যেই লাইসেন্স নিয়েছে কে? আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা। তিনি ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছে, ভবিষ্যতে সরকারের কাজ নিবে, নেওয়ার পরে হয়তো সেখান থেকে কিছু লাভ করবে, এই উদ্দেশ্যেই তিনি নিয়েছেন, এমনটাই কিন্তু গণমাধ্যমে প্রচার হয়েছে। এখন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা কি ঠিকাদারি লাইসেন্স নিতে পারে? হান্ড্রেড পার্সেন্ট নিতে পারে। কেন নিতে পারে না? অবশ্যই নিতে পারে। কিন্তু যদি তার বাবা এই ঠিকাদারি লাইসেন্স নিয়ে থাকে বা প্রকল্পের যদি কোনো কাজ ওখানে যায়, বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান সেখানে কি করেন, টেন্ডার জমা দেন। টেন্ডার জমা দিয়ে তারা হচ্ছে সেখান থেকে কাজ নিয়ে আসেন। যার টেন্ডারে যে বেশি কস্ট দিতে পারবে বা কম কস্টে কাজ করে দিবে, এইরকম ভাবে যারা মানে ওখান থেকে নির্বাচিত হয় তারা কিন্তু কাজ পায়। ধরেন পাঁচটা ঠিকাদারি প্রতিষ্ঠান একটা কাজের জন্য তারা টেন্ডার জমা দিয়েছে, সেখানে আসিফ মাহমুদের বাবাও জমা দিচ্ছে। ধরেন, কিন্তু এই ধরনের ঘটনা হয় নাই, বিস্তারিত বলছি। আসিফ মাহমুদ উপদেষ্টা পদে আছেন, আসিফ মাহমুদের বাবা ঠিকাদারি প্রতিষ্ঠানের যদি কাজের জন্য একটা টেন্ডার জমা দেয়, কে পাবে বলে আপনি মনে করেন প্রিয় দর্শক? অতীতের বিষয়গুলো থেকে দেখেন, এমপি মন্ত্রীদের ভাই, এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন ছাড়া টেন্ডার কেউ পায়নি, পেলেও সেখানে অনেক টাকা দিয়ে টেন্ডার নিতে হয়েছে। এখন যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কে পাবে? নিশ্চিত সেখানে মানবতার দৃষ্টিতে হোক, ভয়ে হোক বা যে কোনো কারণে হোক, আসিফ মাহমুদের বাবাকে কিন্তু সেই কাজের টেন্ডার দেওয়া হবে বা সেই কাজটা দেওয়া হবে। এই জন্য একটা আলোচনা সমালোচনার ঝড় কিন্তু উঠেছে যে আসিফ মাহমুদের বাবা টেন্ডার মানে ঠিকাদারি টেন্ডার নেওয়া বা তার নামে একটা ঠিকাদারি লাইসেন্স ইস্যু হওয়া কতটা গ্রহণযোগ্য হতে পারে। যখন এই ধরনের আলোচনা সমালোচনার ঝড় উঠেছে তখন এই যে জুলকার নাইন সায়ের স্যার, উনি আসিফ মাহমুদের কাছে ফোন দিয়েছেন, দিয়ে এই বিষয়ে জানতে চেয়েছেন। আসিফ মাহমুদ প্রথমে বলেছেন যে বিষয়টা আমি জানি না, আমি জেনে জানাচ্ছি। পরে তিনি তার বাবার কাছে ফোন করেন, যেভাবে তিনি তার পোস্টে বলেছেন আর কি, ফেসবুক পোস্টে সেটা বলছি। ফোন করেন, তখন তার বাবা সত্যতা স্বীকার করেন যে হ্যাঁ, এ ধরনের ঘটনা ঘটেছে। তখন তিনি সেই জুলকার নাইন সায়েরের কাছে আবারও ফোন দেন অথবা লাইনে রেখে শোনার পর তাকে বলেন হ্যাঁ, ঘটনা সত্য। আহ আরেকটা ঘটনার মধ্যে বলে রাখি, সেটা হচ্ছে যেই ঠিকাদারি প্রতিষ্ঠানের নামে লাইসেন্স ইস্যু করা হয়েছে সেই ঠিকাদারি প্রতিষ্ঠান কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ পায় নাই, কোনো কাজ পায় নাই। ইস্যু হওয়ার সাথে সাথেই তাকে খপ করে ধরে ফেলেছে কে? এই অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সায়ের। এর ফলে সেটা কিন্তু সেখান থেকে স্থগিত রয়েছে। এখন এটা যখন আলোচনা সমালোচনা হয়েছে তখন আসিফ মাহমুদের বাবা সেটা বাতিলের জন্য, অর্থাৎ সেই লাইসেন্স বাতিলের জন্য আবেদন করেন এবং তৎক্ষণাৎ সেটা কিন্তু বাতিল হয়ে যায়। এরপরে এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি তার ফেসবুক পোস্টে এই সামগ্রিক বিষয় নিয়ে যেই ঘটনা ঘটেছে বা প্রচার হয়েছে সোশ্যাল মিডিয়ায় বা গণমাধ্যমে, সেই বিষয়ে তিনি আন্তরিক দুঃখ প্রকাশ করেছেন, অর্থাৎ ক্ষমা চেয়েছেন যে অনিচ্ছাকৃত ভুল বা আমার অজান্তে যে ভুলটা হয়েছে, যদি ভুল হিসাবে জনগণ মনে করেন তাহলে তিনি ক্ষমা চেয়েছেন। প্রিয় দর্শক, একটা বিষয় চিন্তা করেন, ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স যে কোনো কেউ আবেদন করতে পারে এবং যদি তার সকল ডকুমেন্টস সঠিক থাকে তাহলে সে কিন্তু পেতে পারে, এখানে দোষের কিছু নেই।
দোষের কিচ্ছু নেই। দোষের একটাই হতে পারে, যদি সেখানে টেন্ডার জমা দিয়ে এই উপদেষ্টার বাবা হিসেবে সে যদি সে সেখানে কাজ পায়, তখন কিন্তু আরো বিতর্ক হবে। এই ক্ষেত্রে তার ট্রেড লাইসেন্স বাতিল আবেদন করেছে এবং বাতিল হয়েও গেছে। অপরাধ এটা আমি ধরছি না, এটা একদমই অপরাধ নয়। অপরাধ তখন হতো যদি ঠিকাদারি কাজ আসিফ মাহমুদের বাবা পেত। এই অপরাধের শুরুতেই কিন্তু শেষটা হয়ে গেছে। অপরাধ হতো কিনা সেটা পরের ব্যাপার, শুরুতেই শেষটা কিন্তু হয়ে গেল। এবং আমাদের আসিফ মাহমুদের মন মানসিকতা দেখেন, তিনি একজন উপদেষ্টা, তিনি জানেন ঠিকাদারি লাইসেন্স যে কোনো কেউ পেতে পারে, তারপরেও বাবার মাধ্যমে সেটা উইথড্র করে লাইসেন্স বাতিল করে এসে ক্ষমা চেয়েছেন। এই বাংলাদেশে এটা হচ্ছে নজিরবিহীন ঘটনা। বাংলাদেশে অনেক ঘটনাই ঘটছে যেটা হচ্ছে নজিরবিহীন, অতীতে কখনোই দেখা যায়নি, কখনোই দেখা যায়নি। আওয়ামী লীগের আমলে বা অন্যান্য রাজনৈতিক দলের আমলে তাদের নেতা নেতাদের আত্মীয় স্বজন বা হচ্ছে নিকট মা বাবা কি ট্রেড লাইসেন্স পায়নি, আপনারা খুঁজে দেখেন। প্রত্যেকটা ঠিকাদারি প্রতিষ্ঠান তাদের নিজের আত্মীয় স্বজনের নামে পেয়েছে এবং তাদের নিজের নিজেই কাজগুলো হাতে নিয়েছে, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। কিন্তু এখন আমরা একটা স্বচ্ছ বাংলাদেশ পেয়েছি, জবাবদিহিতার বাংলাদেশ পেয়েছি, যেখানে আমরা যে কোনো কেউ আমরা জানতে চাইতে পারি, সাধারণ জনগণ হিসেবে আমরা জানতে চাইতে পারি, সাংবাদিকেরা প্রকাশ করতে পারে নির্দ্বিধায়, নির্ভয়ে। প্রিয় দর্শক, আমরা পশ্চিমা সংস্কৃতিতে আমরা দেখেছি অনেক দেশের অনেক এমপি মন্ত্রীরা নিজেদের ভুলের জন্য, নিজেদের যে ব্যর্থতার জন্য পদত্যাগ করেছে। বাংলাদেশের ইতিহাসে কিন্তু সেটা করে নাই, জুতা পিটা করলেও পদত্যাগ করে না। সেই জায়গায় সেই পদত্যাগ আমরা দেখেছি কি, যে নতুন একটা রাজনৈতিক দলে যোগ দেওয়ার জন্য ইতিহাস সৃষ্টি করে নাহিদ উপদেষ্টা পদ ত্যাগ করে এসে নতুন দলে যোগ দিলেন। সেই দল ক্ষমতায় যাবে কি না যাবে না তার কোনো নিশ্চয়তা নেই, তারপরেও ক্ষমতাধর পদ ছেড়ে তিনি মানে পদত্যাগ করে তিনি এসে নতুন দলে যোগ দিয়েছেন। আসিফ মাহমুদের বাবা ভুল করে নিক, ইচ্ছা করে নিক, অন্যায় এখন পর্যন্ত সেখানে সংগঠিত হয় নাই, তারপরে তিনি এসে ক্ষমা চেয়েছেন। এটাই বাংলাদেশ, এটাই নতুন বাংলাদেশ, এটাই নতুন বাংলাদেশের স্বাধীনতা। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।